আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখন কি যে সংবাদটা, সেটি আসলে খুবই মর্মান্তিক। লন্ডনের হিথ্রো এলাকায় গাড়ি দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন এবং ছয়জন আহত হয়েছেন। বাস এবং প্রাইভেট কারের সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। এটি গতকাল রাত, অর্থাৎ সোমবার রাত 1:30টার দিকে এই দুর্ঘটনার ঘটে এবং সাথে সাথেই প্রাইভেট কার এবং বাসে আগুন ধরে যায় এবং ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশ। তো সেই নিউজটি বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে লন্ডনের ফেলথামে বাস ও গাড়ির সংঘর্ষের মর্মান্তিক ঘটনায় তিনজন নিহত এবং ছয়জন আহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় রাত 11টা 55 মিনিটে বেডফোর্ড রোডে এই সংঘর্ষের ঘটে এবং সেখানে একটি সিলভার মার্সিডিজ গাড়ি এবং হাটন ক্রসগামী একটি H26 বাসের মধ্যে এই সংঘর্ষটি হয়। দুর্ঘটনার ফলে উভয় যানবাহনে আগুন ধরে যায়। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গাড়ির চালক এবং দুই যাত্রী ঘটনাস্থলেই প্রাণ হারান। অর্থাৎ আমার মনে হচ্ছে যে প্রাইভেট কারই হবে। প্রাইভেট কারের গাড়ির চালক এবং দুই যাত্রী ঘটনাস্থলে প্রাণ হারান, আর চতুর্থ যাত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়। বাসের যাত্রীদের মধ্যে ছয়জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং দুইজনকে হাসপাতালে নেওয়া হয়, তবে তাদের আঘাত গুরুতর নয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। লন্ডন ফায়ার ব্রিগেডের সহকারী কমিশনার পল ম্যাককোর্ট বলেন, এই হৃদয় বিদারক ঘটনার শিকার পরিবারগুলোর প্রতি আমাদের গভীর সমবেদনা। তিনি আরও বলেন, আমাদের দমকল বাহিনী এবং অন্যান্য জরুরি পরিষেবা কর্মীরা যেভাবে এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। যারা এই ঘটনায় অংশ নিয়েছেন, আমরা তাদের জন্য কাউন্সিলিং এবং ট্রমা সাপোর্টের ব্যবস্থা করব। অর্থাৎ যারা আহত হয়েছেন এবং প্রত্যক্ষদর্শী ছিলেন বাসে এবং প্রাইভেট কারে, তাদের জন্য তারা পৃথক কাউন্সিলিং এবং ট্রমা সেন্টারের ব্যবস্থা করছে। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, আমাদের ক্রুরা ছয়জনকে চিকিৎসা দিয়েছেন। দুর্ভাগ্যবশত তিনজনকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয়। আমরা অন্য তিনজন রোগীকে হাসপাতালে নিয়ে গেছি। পুলিশ জানিয়েছে যে বেডফোর্ড রোডের চ্যাটসি রুট থেকে হিথ্রো লজিস্টিক্স পার্ক পর্যন্ত রাস্তা বন্ধ রাখা হয়েছিল। অর্থাৎ এই নিউজটি কয়েক ঘন্টা আগে আপডেট করা হয়েছে, বর্তমানের অবস্থা জানি না, বাট যখন নিউজটি আপলোড করা হয় তখন পর্যন্ত রাস্তা বন্ধ ছিল এবং দুর্ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া প্রত্যক্ষদর্শীদের সহযোগিতা চেয়েছে। কেউ যদি এই ঘটনার সময় প্রত্যক্ষদর্শী থেকে থাকেন, তাহলে পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।